Uttara centre.
আমি Uttara সেন্টারে নামবো ইনশাআল্লাহ। আমরা আছি মেট্রো রেলের ভিতরে। মেট্রো রেল এটা খুব বড়, সুন্দর পরিবেশ।
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara centre. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
উত্তরা সেন্টারে আছি মাশাআল্লাহ। এখান থেকে আশুলিয়া যেতে হবে ইনশাল্লাহ। আশুলিয়ার পঞ্চবটি থেকে আশুলিয়ার বাসে উঠব। আলহামদুলিল্লাহ মেট্রো রেলে চলে আসলাম। ইয়াতে উত্তরা সেন্টারে। এখান থেকে যাব প্রোগ্রামে। প্রোগ্রাম হলো আজকে আশুলিয়া। সবার দোয়া চাই, সুন্দরভাবে আইসা পৌঁছাইয়া গেলাম। পুলিশ চেকিং করতেছে, আমাকে দিতে হবে আমার কার্ড নাকি?
হবে নি? আপনি টাকাটা নিয়ে যান, ওই আলিকার যান, আপনি টাকাটা নিয়ে যান।
কার্ড দিলে আপনাকে বের হইতে দিবে, নয়তো বের হইতে দিবে না। এখান থেকে যাব Panchavati. Good bye metro rail. Metro রেলের থেকে নিচে যাওয়া, সেন্টার স্টেশন।
এখানে লিফট দিয়েও নামা যাবে, আপনি লিফট দিয়ে নামতে পারেন। এই যে লিফটে নামতে পারেন, লিফট আমাকে রেখে চলে গেল। আপনার মেট্রো রেলের স্টেশন থেকে।